বিশেষ করে ইসরায়েলি পণ্য সমূহের ভেতরে এই যে কোকা কোলা, চিনেন আপনারা? হ্যাঁ, ইসরায়েলি অনেক পণ্য আছে, প্রায় একশো তিরিশটার মতো পণ্য বাংলাদেশে চলছে। আমি যদি এক এক করে বলি, একশোর ভেতরে আটানব্বইটা পণ্য আমার আপনার ঘরে আছে। তার ভেতরে কোকা কোলা, এ ছাতা না খেয়ে একটা ডাব কিনে খাবেন, কথা বোঝেন না? যদি খেতেই হয় মজো খাবেন, সেভেন আপকেও বয়কট করবেন। এরপরে যে লাইফ বয় সাবান, এরপরে হুইল, এরকম এক এক করে একশো তিরিশটা ইসরায়েলি পণ্য বাংলাদেশে চলছে। যেহেতু ইসরায়েলি পণ্য বয়কটের সারা বিশ্ব থেকে ডাক এসেছে, আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছি, এগুলি মানুষ যেন বর্জন করে, কারণ তাদের একটা পণ্য কেনা আর তাদেরকে সহযোগিতা করা সমান কথা। কারণ ফিলিস্তিনি মুসলমানদের উপরে ওরা যা চালাচ্ছে, জেনে শুনে বুঝে তাদের পণ্য কিনে তাদেরকে সাহায্য করা, সহযোগিতা করা, সমর্থন করা, এটা কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না, পারবে না। এই জন্য এর বিকল্প অনেক পণ্য আছে। এই জন্য যেহেতু গোস্ত খাবার পরে কারোর মাথা ঠিক থাকবে না, এই জন্য মনের ভুলে সেভেন আপ এবং কোকা কোলা পান করবেন না। হ্যাঁ, পেপসি, পেপসি এরকম, হ্যাঁ মেরিন্ডা, এরকম অনেক আছে। আমি স্প্রাইট মনে হয়, হ্যাঁ। তো যাই হোক, এরকম একশো তিরিশটার মতো পণ্য আছে, আমরা সেগুলি বর্জন করবো, পারবো না ইনশাল্লাহ? প্রয়োজনে আমরা ডাব কিনে খাবো, পারবো তো?